হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ইতিমধ্যে বিপিএসসি একটা বড় সার্কুলার আসছে, যে সার্কুলারের জন্য আপনারা অনেকদিন অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, ওই সার্কুলারটা ইতিমধ্যে বিপিএসসি দিয়ে দিয়েছে। বিশেষ করে এবার যারা পলিটেকনিক থেকে বেরোচ্ছে তাদের জন্য থাকছে এক ধামাকা সার্কুলার, অনেক বড় একটা সার্কুলার। তো আমরা সম্পূর্ণ সার্কুলারটা দেখব এবং এর মধ্যে আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে যেগুলো আমাকে মেসেঞ্জার করেছেন, এই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব যে আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, আবেদন তারিখ, আবেদন ফি কত, আলাদা আলাদা কি অ্যাপ্লাই করতে হবে, কোন কোন পদে কতজন নেবে, পরীক্ষার সিলেবাস কি, পরীক্ষার মার্ক আছে কি, পাস মার্ক আছে কি, নেগেটিভ মার্ক আছে কি, অথবা এবার যারা পলিটেকনিক থেকে বের হলেন আপনারা কি অ্যাপ্লাই করতে পারবেন, বয়সের সময়সীমা কত, এগুলো নিয়ে আলোচনা করব। এগুলো সবাই জানতে চায়। তো কি কি সার্কুলার আসে, আমি যে বললাম বিশাল একটা সার্কুলার, এখানে একটা লিস্ট দেওয়া আছে, ডিফারেন্ট মিনিস্ট্রি একশো তিরিশ প্লাস, এখানে কিন্তু সার্কুলারে বলা আছে একশো তিরিশ প্লাস, তার মানে এটা দুইশো বা তিনশো বা তার থেকেও বেশি হতে পারে, কারণ একটা সার্কুলার কমপ্লিট হতে বেশ সময় লাগে। এর মধ্যে আরো কিন্তু অবশ্যই পদের সংখ্যা যাবে, চাহিদা সংখ্যা যাবে, এতে কি হবে, এটা প্লাস হবে, আরো বাড়তে থাকবে। তো এর পাশাপাশি অনেকগুলো আরো আছে, শিক্ষা আছে, স্বাস্থ্য আছে, ঠিক আছে। তো এখানে মোটামুটি একটা লিস্ট দেওয়া আছে। তো আমরা এখন চলে যাব মূল যে সার্কুলারটা দিয়েছে ওই সার্কুলারে। একবারে সেইখানে আমি মার্ক করে রেখেছি, সেই মার্কিং দেখে দেখে আপনাদের বলে দিব যে কোথায় কি চেয়েছে। তো উপরের দিকে যেগুলো আছে এগুলো নবম গ্রেডের, নবম গ্রেডের আমরা যাচ্ছি দশম গ্রেডের। দশম গ্রেডের যে উপসহকারী প্রকৌশলী আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে। তো আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের বলবো। এর পাশাপাশি বলে রাখি, আপনারা যারা আমার ফেসবুক আইডি ফলো করতে চান তাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি এবং মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে যুক্ত হতে পারেন। আর এইসব সার্কুলার নিয়ে কিন্তু আমার অনলাইন ব্যাচ আছে, অনলাইন কোর্স আছে, ঠিক আছে, সেগুলোতে যুক্ত হতে পারেন। সেইখানে কিন্তু আপনাদের আপনাদের শিট দেওয়া হবে, ক্লাস নেওয়া হবে, রেকর্ডিং ক্লাস থাকবে, লাইভ ক্লাস থাকবে, তো আপনারা সেগুলো যুক্ত হতে পারেন। তো দেখুন এখানে এই যে আসছে, এই যে আমরা সিরিয়ালে চলে আসছি, এটা হচ্ছে সিভিল engineering এর স্কেল দশম গ্রেড, চার বছর মেয়াদী সিভিল engineering. এখানে পদসংখ্যা কয়টা, একটা মাত্র স্থায়ী, এরকম আছে। এরকম সবগুলো আমি টিক দিয়ে রেখেছি, আপনাদের যেগুলো প্রথম দেখলাম সেগুলোই। যেমন এস্টিমেটর পুরো দশম গ্রেড, এখানে এগারোটি পদ, তার মধ্যে দশটা স্থায়ী এবং একটা অস্থায়ী। তো এখানে যোগ্যতা আছে, সিভিল কনস্ট্রাকশন সবকিছু এখানে দেওয়া আছে, এগুলো তো আপনাদের দেখিয়েছি। এর থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপরে উপসহকারী প্রকৌশলী সিভিল, এটা বিভিন্ন মন্ত্রণালয়, ঠিক আছে। তো এখানে কি, এখানে টোটাল হচ্ছে একশো তিরিশ। এই যে এখানে লিখে দিয়েছে সুন্দর করে যে পদসংখ্যা বৃদ্ধি পেতে পারে, তার মানে অবশ্যই বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। একশো তিরিশ আছে, হতে পারে দুশো হয়ে যাবে, অথবা দুশো থেকে বেশি হতে পারে, তিনশো হতে পারে, ঠিক আছে, বাড়বে, এটা অবশ্যই বাড়বে।
এখানে এটা বলেই দিয়েছে যে পদসংখ্যা বৃদ্ধি হতে পারে, কারণ তারা জানে এটা সাধারণত বেড়ে যায়। তারপরে কি কি আছে এগুলো একটু দেখাচ্ছি, তারপরে মেইন জিনিসটা যাব। উপসহকারী প্রকৌশলী, এখানে আশিটা অস্থায়ী পদ, এটা কি স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের, ঠিক আছে। তো আরো নিচে যাই, এখানে এই সার্কুলারগুলো একটু পড়ে দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন কোথায় কি আছে এবং কোথায় কি নেই, ঠিক আছে। আমি একটু নিচে দিয়ে যাচ্ছি, এই যে এখানে অনেকগুলো আছে, এখানে একটাতে আছে নয়টা স্থায়ী, এখানে আছে দুইটা, এখানে আছে উনচল্লিশটা, যার মধ্যে আঠাইশটা চব্বিশটা স্থায়ী এবং পনেরোটা অস্থায়ী। তো সবগুলো এখানে দেওয়া আছে। আমরা যাই নিচের দিকে, যে জিনিসটা আমরা সবাই জানতে চাই, এগুলোই হচ্ছে মূল জিনিস, ঠিক আছে। এখানে কি বলছে, আবেদন, আবেদন আবেদনের ফর্ম পূরণ শুরু হবে সাতাইশ দুই দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে। তার মানে ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে শুরু হচ্ছে এটার আবেদন, ঠিক আছে, শুরু করতে পারবেন। আবেদন শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ, মার্চ মাসের বিশ তারিখে এটার আবেদন শেষ হয়ে যাবে। সবাই সাধারণত শেষের দিকে আবেদন করতে চায়, তো আমি একটা এখানে পরামর্শ দিই যে আপনি প্রথমেও না শেষেও না, একবারে মাঝামাঝি সময়টা অ্যাপ্লাই করবেন। তাহলে একবারে মাঝামাঝি সময়ে আপনি যদি ভাই ভাই ডাক পান, দেখবেন যে আপনার সিরিয়ালটা মাঝামাঝির দিকে থাকবে। মাঝামাঝি সময়ে সবচাইতে ভালো, প্রথমেও না শেষেও না। শেষে অনেক সময় তাড়াহুড়ো করতে দেখা যায় যে সার্ভারের প্রবলেম হয়েছে, এটা সেটা, অনেকে অ্যাপ্লাই করতে প্রবলেম হয়। তো এই জন্য আমি বলবো মধ্য সময়টাতে অ্যাপ্লাই করবেন, অথবা প্রথমের দিকেও অ্যাপ্লাই করতে পারবেন, নো সমস্যা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে শুরু হচ্ছে সাতাশ তারিখে ফেব্রুয়ারিতে এবং শেষ হচ্ছে মার্চের বিশ তারিখে। বয়স সীমা সম্পর্কে বলা আছে, যেটা সাধারণত বত্রিশ বছর আমরা জানি। তো নিচের দিকে আরো কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেটা আমি নিচের দিকে যাই। ওকে, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং আমি পড়েছি, তার পাশাপাশি এগুলো আমি চিহ্নিতকরণ করে রাখছি যে আপনাদের বলবো দেখে। আপনারা এই ভিডিও দেখলেই আপনি বুঝে যাবেন যে সার্কুলার ভিতরে কি কি আছে এবং কি কি আপনাকে করতে হবে। তাই ভিডিওটা সম্পূর্ণ একটু ধারাবাহিকভাবে দেখুন। এখানে আবেদন ফির কথা বলা হয়েছে, আমরা জানি দুশো টাকা দশম গ্রেডের জন্য, আর নবম গ্রেডের জন্য দুশো টাকা, এগারোতম গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা, এগারোতম বাদে অন্যান্য সকল গ্রেড মানে অনগ্রসর নাগরিকের জন্য মাত্র পঞ্চাশ টাকা ফি। এটা একটা বিশাল মূল্য ছাড় হয়েছে, এর আগে সাধারণত পাঁচশো টাকা ছিল, এখন হয়েছে দুশো টাকা। তো এটা স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা ভালো একটা জিনিস হয়েছে যে টাকা কমে গেছে, অ্যাপ্লাই ফি অনেক কমে গেছে। আমরা নিচে যাই, যেগুলো ইম্পর্টেন্ট, তো আপনি চাইলে এগুলো পড়ে নেবেন সবগুলোই। আমি শুধু জাস্ট আপনাদের যেগুলো জানাবো ইম্পর্টেন্ট সেগুলো আমি মার্কিং করে রাখছি, তো সেগুলোই আসলে জানাটা খুব দরকার। দেখুন সিলেবাস চলে আসছে, সিলেবাস নিয়ে আমি আপনাদের বলবো। এখানে খুব গুরুত্বপূর্ণ জিনিস বলা আছে।
ওকে, এই যে দশম গ্রেডের জন্য চলে আসছে, আমি শুধু দশম গ্রেডগুলো মার্কিং করে রাখছি আপনাদের বলার জন্য। দশম গ্রেড পরীক্ষা, পরীক্ষা কীরকম হবে? পরীক্ষা কীরকম হবে? পরীক্ষার কথা বলা আছে যে যদি এক হাজার জনের কম অথবা এক হাজার জন হয় তাহলে সেই ক্ষেত্রে পরীক্ষা সরাসরি হবে এমসিকিউ পরীক্ষা, এবং এমসিকিউ পরীক্ষা হবে দুইশো মার্কের। যদি এক হাজার জনের কম অ্যাপ্লাই করে সেই ক্ষেত্রে আপনার দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, এরপরেই ভাইবা, ঠিক আছে, এরপরেই ভাইবা। তো যদি আপনার দুইশো মার্কের এমসিকিউ হয় সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা করে পাস করতে হবে। এটা ম্যাক্সিমামের একটু প্রবলেম থাকে, বিষয়টা কনফিউজিং থাকে যে যদি আপনার দুইশো মার্কের শুধু এমসিকিউ পরীক্ষা হয় তাহলে বলছে আপনার প্রত্যেক ক্ষেত্রে আলাদাভাবে পাস করতে হবে। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। এই যে চল্লিশ, এর মধ্যে পঁচিশ পার্সেন্ট পেতে হবে, মানে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে পাস করতে হবে। একটা ফেল করছেন মানে আপনি আউট, ঠিক আছে। আর এখানে বলছে টেকনিক্যাল বা প্রফেশনাল বিষয় চল্লিশ পার্সেন্ট, তার মানে আশি মার্কের ভিতরে এখানে আপনার চল্লিশ পার্সেন্ট আপনাকে পেতেই হবে। তারপরে বলছে এই সবগুলো মিলে আবার সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট, মানে দুইশো মার্কের অবশ্যই আপনাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্রস করতে হবে সামগ্রিকভাবে। তার মানে তিনটা এখানে স্টেপ, একটা হচ্ছে নন নন ডিপার্টমেন্টের জন্য পঁচিশ পার্সেন্ট, ডিপার্টমেন্টের জন্য চল্লিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এটা হচ্ছে যদি আপনার এক হাজার জনের কম হয়। এখন কথা হচ্ছে যদি এক হাজার জনের বেশি হয়, স্বাভাবিকভাবে দেখা যায় যে প্রত্যেকটা সার্কুলারে এক হাজার জনের বেশি হয়, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে তিন ধাপে পরীক্ষা হবে। যদি এক হাজার জনের কম হয় তাহলে দুই ধাপে পরীক্ষা, একটা এমসিকিউ তারপরে ভাইবা। সেই ক্ষেত্রে এমসিকিউ হবে দুইশো মার্কের। যদি এক হাজার জনের বেশি হয় সেই ক্ষেত্রে আমাদের কি হবে? সেই ক্ষেত্রে তিন ধাপে পরীক্ষা হবে। প্রথমে এমসিকিউ, প্রথমে এমসিকিউ কি থাকবে? বাংলা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এবং চার হচ্ছে টেকনিক্যাল অথবা প্রফেশন বিষয়। টোটাল হবে একশো মার্কে। দেখুন এইখানে কিন্তু পাস ফেলের কথা কিছু বলা নাই, তাই এমসিকিউতে আপনার সাবজেক্ট ভিত্তিক পাস করতে হবে না। কখন? যখন আপনার একশো জনের বেশি অ্যাপ্লাই করবে, যখন আপনার প্রথমে এমসিকিউ, তারপর রিটেন, তারপর ভাইবা হবে, সেই ক্ষেত্রে প্রথমের এমসিকিউ পরীক্ষায় পাস ফেল নিয়ে কোনো টেনশন নেই, আপনি টোটাল মার্ক মিলায় টিকলেই উত্তীর্ণ হলেই হবে। তো সেই ক্ষেত্রে এখানে আরো কিছু ইনফরমেশন দেওয়া আছে। দেওয়া আছে যে দশ গুণ প্রার্থী, দশ গুণ প্রার্থী, ঠিক আছে, দশ গুণ প্রার্থী সাধারণত টিকাতে পারে। এমসিকিউ থেকে রিটার্ন পরীক্ষার জন্য কত টিকাবে? দশ গুণ প্রার্থী টিকাবে, ঠিক আছে। মনে করুন পদ আছে একশোটা, তাহলে একশো ইন্টু একশো কত হলো? এরকম বলছে নাকি? হ্যাঁ, একশো ইন্টু একশো না, একশো ইন্টু দশ। যদি একশোটা হয় তাহলে এক হাজার জনকে টিকাবে, দশ গুণ। আপনার যদি একজন হয় একটা পদ, তাহলে সেখানে দশ জনকে রিটার্নের জন্য টিকাবে, এরকম আর কি।
তো তারপর এটা যে আমরা আচ্ছা এখানে ভালো কথা বলছে যে এমসিকিউ পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নম্বর থাকবে এবং আপনি একটা ভুল করবেন তো জিরো পয়েন্ট ফাইভ মার্ক কাটা যাবে। তাই এই পরীক্ষায় ভুল একবারই করাই যাবে না। এমসিকিউ পরীক্ষায় বিপিএসসিতে ভুল দাগানো যাবে না, কারণ একটাতেই কাটা যাবে জিরো পয়েন্ট ফাইভ। কতটুকু? জিরো পয়েন্ট ফাইভ কাটা যাবে যদি আপনি একটা ভুল করেন, আর একটা ভুল করলে আপনি এক মার্ক পাবেন। সেই ক্ষেত্রে এই জন্য এখানে এমসিকিউটা খুব ভালো করে পরীক্ষা দিতে হবে, যতটুকু পারেন ততটুকুই। এখানে নো রিস্ক, মানে আপনি জানেন বা মনে পড়তেছে না, এটা হতে পারে ওটা হতে পারে, এই টাইপের এমসিকিউ কখনো দাগাবেন না। এখানে সরাসরি বলে আছে, বলা আছে, ঠিক আছে। তারপর আসে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় কি কি থাকবে? যদি আপনি এমসিকিউতে টিকেন তাহলে লিখিত আসবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং টেকনিক্যাল অথবা প্রফেশনাল। এইখানে আবার আপনার পাস ফেল আছে, আপনার লিখিততে পাস ফেল আছে। এমসিকিউ পরে যখন আপনি লিখিততে আসবেন সেইখানে ঠিক আগের মতোই যে প্রত্যেকটাতে আপনাকে আলাদা আলাদাভাবে পাস করতে হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এটাতে প্রত্যেকটাতে আলাদাভাবে পঁচিশ পার্সেন্ট কমপক্ষে মার্ক পেতে হবে এবং টেকনিক্যাল অথবা প্রফেশনাল বিষয়ে চল্লিশ পার্সেন্ট মার্ক অবশ্যই পেতে হবে এবং সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই সামগ্রিক বলতে বোঝাচ্ছে দুইশো মার্কের, এই দুইশো মার্কের ভিতর টোটাল পঁয়তাল্লিশ পার্সেন্ট, আশি মার্কের জন্য চল্লিশ পার্সেন্ট অবশ্যই থাকার লাগবে, আর এগুলো সবগুলোর জন্য পঁচিশ পার্সেন্ট। আপনি যদি ইংরেজিতে একবারে খুব কম মার্ক পান তাহলে দেখবেন যে মানে পঁচিশ পার্সেন্টে যদি কম পান সেই ক্ষেত্রে আপনার কি আপনি টিকবেন না। অন্যগুলো ভালো করছেন বাট ইংরেজিতে খারাপ করছেন, তার মানে ইংরেজিতে ফেল গেলে আপনার খাতা একবারে বাতিল, টোটাল বাতিল। তাই এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের এই জন্য প্রত্যেকটা জিনিসের উপর আমাদের প্রিপারেশন থাকতে হবে। কোনো একটা জিনিসকে বাদ দিয়ে আমরা বিপিএসসি পরীক্ষায় চাকরি পাবো না। তাই এইটা জিনিসটা আপনাকে ভালো করে খেয়াল করতে হবে যে রিটার্নে গেলে আপনাকে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে পাস করতে হবে। আপনি ডিপার্টমেন্ট খুব ভালো করেছেন বাট নন ডিপার্টমেন্টে একটা সাবজেক্টে ফেল করেছেন, তার মানে আপনি একবারে ফেল। অথবা আপনি ডিপার্টমেন্টে ফেল করেছেন, ননে খুব ভালো করেছেন, তার মানে আপনার সম্পূর্ণই ফেল, খাতা বাতিল। তো সেই ক্ষেত্রে আপনাকে সবগুলোতে ভালো একটা প্রিপারেশন থাকতে হবে। আর এই জন্য বলি, এখন তো সার্কুলার আসলে কেবল এখন থেকে শুরু করেন, আপনার যেখানে প্রবলেম সেইখানে শুরু করেন। ডিপার্টমেন্ট প্রবলেম হলে ডিপার্টমেন্ট এখন থেকে বেসিক থেকে একবার কমপ্লিট করেন এবং যে সময়টা আছে খুব ভালোভাবে কভার করতে পারবেন। নন ডিপার্টমেন্টে যদি প্রবলেম থাকে, নন ডিপার্টমেন্ট টিউশনি পড়েন অথবা প্রাইভেট পড়েন অথবা যেভাবে আপনি কভার করতে পারেন কভার করেন। কভার করা ছাড়া কখনো সফল হওয়া সম্ভব না। আমার সেই ক্ষেত্রে আমি আপনাদের হেল্প করতে পারি, যারা অনলাইনে আমার কাছে পড়তে চান তারা Himalay Sen ফেসবুক আইডিতে মেসেজ দেবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক থাকবে, তো আপনারা সেইখানে অবশ্যই মেসেজ দিতে পারেন। আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে, নতুন ব্যাচ ডিএম এর জন্য নতুন ব্যাচ শুরু হচ্ছে, তো আপনারা সেখানে এখানে যুক্ত হতে পারবেন।
Himalay Sen ফেসবুক আইডিতে মেসেজ দিলে আমি আপনাদের বিস্তারিত জানাই দেবো। তো এই হলো এটা। আমরা এখন নিচের দিকে যাই। তারপর আসে মৌখিক অথবা ভাইবা। মৌখিক অথবা ভাইবা আসে। মৌখিক কতটুকু থাকবে? পঞ্চাশ নম্বর, এবং মৌখিকে পাস মার্ক হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো পঞ্চাশ নম্বরে পাস মার্ক পঞ্চাশ পার্সেন্ট মানে পঁচিশ মার্ক। আপনার ভাইভায় কেউ কেউ বলে ভাইভা কি স্যার ফেল করবো? ভাইবা দেয়, ভাইবা খারাপ হয়, তো ভাইবা আপনি ফেল করবেন কিনা সেটা নির্ভর করবে আপনি পঞ্চাশের ভিতর আপনি পঁচিশ পেয়েছেন কিনা। যদি পঁচিশের কম পান তার মানে আপনি ভাইভায় ফেল, ভাইভায় ফেল মানে আপনার চাকরি হবে না, ঠিক আছে। এখানেও পাশের একটা বিষয় আছে। অনেকে বলে যে না ভাইভায় পাস ফেলে কোনো ব্যাপার নেই, কিন্তু বিপিএসসি তাদের নোটিশে একবারে ক্লিয়ার করে এগুলো বলে দিয়েছে। তাই এখানেও একটা পাস মার্কের বিষয় আছে। তো এখানে বলছে প্রার্থীকে লিখিত মৌখিক উভয় পরীক্ষায় পৃথকভাবে পাশ করতে হবে, অন্যথায় সার্বিকভাবে অকৃতকার্য বিবেচিত হবে। এই জিনিসগুলো কিন্তু অনেকেই খেয়াল করে না বা অনেকেই দেখে না, বাট আমি বলবো এগুলো একটু ভালো করে দেখবেন, তাহলে আপনি খুব ভালো করে জিনিসগুলো বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, নিচের দিকে যাই, আর কিছু আছে কিনা। আর এগুলো সব অন্যান্য ডিপার্টমেন্টের জন্য বলা আছে, ঠিক আছে, সেগুলো আমাদের দরকার নেই, যেহেতু আমরা দশম গ্রেড, দশম গ্রেডে যা বলছে উপরে সবগুলো আমি আপনাদের বলে দিয়েছি। এরপরে আসুন রিটার্ন। রিটার্নের জন্য সিলেবাস, রিটার্নের জন্য কিন্তু সিলেবাস আছে। রিটার্নের জন্য এমসিকিউর জন্য কিন্তু সিলেবাস নাই, বাট রিটার্নের জন্য সিলেবাস আছে, ঠিক আছে। এমসিকিউর জন্য বিপিএসসি সেরকম কোনো সিলেবাস দেয়নি, তবে আমরা যারা অনেকদিন থেকে ক্লাস নেই তারা সাধারণত জানি যে কোনগুলো থেকে এমসিকিউ হয়, সেই অনুযায়ী আমরা গাইডলাইন দিই, সেই অনুযায়ী আমরা আমি পরে আসলে যে বিপিএসসি কোন কোন টপিক থেকে তারা সাধারণত এমসিকিউ দেয়। এমসিকিউ এর কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, কিন্তু রিটেনের সিলেবাস আছে, এবং রিটেনে কি কি আসবে সেগুলো এখানে বলে দিয়েছে যে রচনা আসবে, সারাংশ অথবা সারমর্ম আসবে, পত্রলিখন, এবং কোনটার জন্য কত মার্ক এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। তারপরে ব্যাকরণ, ব্যাকরণ কোনগুলো পড়বেন সব দেওয়া আছে। এগুলো কিন্তু রিটার্ন পার্ট, রিটার্ন পার্ট। আবার বলতেছে লিখিতর জন্য এরকম আলাদা করে এমসিকিউর জন্য লিমিটেশন কিছু নাই, তবে রিটার্নের জন্য লিমিটেশন আছে যে কি কি আসবে, ঠিক আছে, এগুলো সবগুলো দেওয়া আছে। আমরা নিচে যাই। তারপর এখানে দেওয়া আছে দেখুন বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী থেকে কি আসবে, আন্তর্জাতিক থেকে কি আসবে, বিজ্ঞান ও প্রযুক্তি। অনেকে বলে যে স্যার সাধারণ জ্ঞানে কি বিজ্ঞান ও প্রযুক্তি থেকে আসবে, বিপিএসসি কি প্রশ্ন করে? হ্যাঁ, প্রশ্ন করবে। রিটার্নেও কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি থেকে প্রশ্ন করবে, এটা কিন্তু রিটার্ন পার্ট।
ঠিক আছে? তাই এমসিকিউ তো আপনাকে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে পড়তে হবে কিছু। বিপিএসসি এমসিকিউ তো কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি থেকে হালকা প্রশ্ন করবে, কারণ তাদের মতে সাধারণ জ্ঞান মানে এই তিনটা পার্ট একত্রিতকরণ। বিপিএসসির এমসিকিউ সাধারণ জ্ঞান বলে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং বিজ্ঞান প্রযুক্তি, এই তিনটা পার্ট এমসিকিউ তো থাকবে কিন্তু। তারপরে টেকনিক্যাল, টেকনিক্যাল বা প্রাসঙ্গিক, এখানে তাত্ত্বিক মানে থিওরিটিক্যাল তিরিশ মার্ক, অবশ্যই তিরিশ মার্ক আপনার লিখিত থিওরিটিক্যাল টাইপের প্রশ্ন, এবং ব্যবহারিক বা প্রায়োগিক অ্যাপ্লাই পঞ্চাশ মার্ক। তিরিশ মার্ক থিওরি বলতে আপনার থিওরিটিক্যাল যে আমাদের প্রশ্নগুলো আছে সেগুলো হবে। তারপরে ব্যবহারিক বলতে কি বুঝেছে, শুধু কি ম্যাথ? না, ব্যবহারিক বলতে শুধু ম্যাথ বোঝায়নি, ম্যাথের সাথে এখানে আবার কি হবে, এখানে বাস্তব যে জিনিসগুলো আছে, যেমন ইট, ইট পরীক্ষা, ইট কিভাবে ল্যাবে পরীক্ষা করা হয়, বা সিমেন্টের পরীক্ষাগুলো কি কি, মানে যেগুলো ব্যবহারিক আমরা ব্যবহার করি, অথবা বলতে পারে স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট কিভাবে করা হয়, এটা এটা সম্পর্কে আপনার বর্ণনা যেতে পারে। তো ব্যবহারিক জিনিসগুলোও এখানে কিন্তু পঞ্চাশ মার্ক, তাই আপনার এই জিনিসগুলো খুব ভালো করে জানতে হবে, ঠিক আছে? ব্যবহারিক যেহেতু এখানে বলছে পঞ্চাশ মার্ক, তো আপনার ব্যবহারিক বিষয়টাও খুব ভালো করে জানতে হবে। তো এই হলো দেখুন সম্পূর্ণ সিলেবাস। এগুলো কিন্তু অনেকে আমরা জানি না, ঠিক আছে, না জেনেই এগুলো নিয়ে লাফালাফি করি। আর এটা হচ্ছে টেক নন টেকনিক্যাল, যেহেতু আমরা টেকনিক্যাল পার্সন, এটা আমাদের জন্য না। তো এই হলো টোটাল আমি নোটিশে যা পেলাম সম্পূর্ণটা পড়ে আপনাদের মূল জিনিসগুলো বলে দিলাম, আর এখানে বাকিগুলো তো আছেই। তো আপনাদের যেটা বলবো যে দেখুন, বিপিএসসির এত বড় একটা সার্কুলার, এই সার্কুলারকে অবশ্যই কাজে লাগান। যদি কাজে লাগাতে না পারেন তাহলে সার্কুলার আসবে, সার্কুলার যাবে, কিন্তু আপনাদের ভালো কিছু হচ্ছে না বা হবে না। তাই আমি চাই আপনারা যারা আছেন, যারা মনে করেন যে আমাকে চাকরি পেতেই হবে, দুই হাজার পঁচিশ সাল যেহেতু চাকরির জন্য একটা স্বর্ণযুগ, প্রায় দু হাজার মানুষের চাকরি হবে উপসহকারী প্রকৌশলীতে সিভিল ডিপার্টমেন্টের। তো আপনি যদি মনে করেন যে এই দু হাজারের মধ্যে আমাকে একটা চাকরি নিতে হবে, তাহলে পড়াশোনা এখন থেকে শুরু করুন। আমি বলি যেটাই আপনার প্রবলেম, যেটাই প্রবলেম সেটাই আগে সমাধান করুন। আপনি ইংরেজিতে উইক, ইংরেজিতে কারো কাছে প্রাইভেট পড়ুন, ডিপার্টমেন্টের প্রবলেম ডিপার্টমেন্টে প্রাইভেট পড়ুন। দেখুন আপনি বিএসসি করার জন্য প্রাইভেট ভার্সিটি থেকে চার লাখ, পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ টাকা খরচ করতে পারেন, কিন্তু আপনি যদি একটা চাকরি পাওয়ার জন্য দু তিন হাজার চার হাজার টাকা খরচ করতে না চান, তাহলে আমি কি বলবো? আর যাদের একান্তই টাকার সমস্যা, আমি বলবো টাকার সমস্যা বর্তমানে কোনো সমস্যাই না, কারণ আপনি যে টপিকে প্রবলেম সেই টপিকে ইউটিউবে সার্চ দেন, আমার ওয়েবসাইট আছে engineering classroom, সেইখানে সার্চ দেন, আমার ইউটিউব চ্যানেল আছে engineering classroom, অনেক ভিডিও তো আছে, সেইখানে সার্চ দেন। আর আমি তো আপনাদের ভিডিও পরামর্শমূলক দেই।
অনেকে দেখবেন যে আইফোন চালায় কিন্তু তার মাসে পাঁচশো এক হাজার টাকা পে করতে সমস্যা। অনেকে দেখবেন আবার Samsung Galaxy S twenty three চালায় কিন্তু তার মাসে পেমেন্ট করতে সমস্যা। অনেকে বলে যে স্যার আমার কাছে আইফোনও নাই, স্যামসাংও নাই, আমি জাস্ট একটা সাধারণ অ্যান্ড্রয়েড ফোন চালাই যেটার দাম বিশ হাজার বা পনেরো হাজার। তাহলে চিন্তা করেন, সে তার মনোবিন মনের জন্য বা একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে পারে যেটা পনেরো হাজার বিশ হাজার, কিন্তু সে চাকরি পাওয়ার জন্য পাঁচশো এক হাজার খরচ করতে চায় না। নো প্রবলেম, আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, ইন্টারনেট আছে, আপনি চাইলে ইউটিউব, ওয়েবসাইট, ফেসবুক অনেক কিছু অনেকে ফ্রি দিচ্ছে, আমিও তো ফ্রি দিই। আমার ফেসবুক, ইউটিউব চ্যানেল ফ্রি, আমার ওয়েবসাইট ফ্রি। ওয়েবসাইটে কত এমসিকিউ, যারা এমইএস এ পরীক্ষা দিয়েছে, আপনি এমইএস এর প্রশ্নগুলো ওয়েবসাইটে গিয়ে সার্চে দেন, সবগুলো চলে আসবে ধারাবাহিকভাবে, কারণ হিউজ পরিমাণ এমসিকিউ ওয়েবসাইটে দেওয়া আছে। তো যেগুলো ফ্রি আছে এগুলো আপনি দেখেন, এগুলো আপনি ব্যবহার করেন, এতে কিন্তু আপনি অনেক এগিয়ে যাবেন। তাই আমি বলবো অজুহাত দিবেন না, যদি চাকরি পেতে চান তাহলে চাকরির পিছনে ভালোভাবে ছুটুন এবং ভালোভাবে সব কিছু দিয়ে পড়াশোনা করুন। আর যদি আপনি সরকারি চাকরি না করতে চান তাহলে কোম্পানির চাকরিতে ভালো করে লেগে থাকুন, ভালো কিছু করতে পারবেন। কারণ বর্তমান সময়টা খুব চ্যালেঞ্জিং, যেখানে যাবেন সেখানে কম্পিটিশন। কোম্পানির চাকরিতে গেলেও আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে, সরকারি চাকরি পেতে হলেও আপনাকে কম্পিটিশন করে নিজেকে প্রমাণ করতে হবে। তাই আপনি প্রিপারেশন নিন, ভালোভাবে কম্পিটিশন করুন এবং একটা চাকরি পান, আপনার ফ্যামিলির মুখে হাসি ফোটান, এইটাই আমি চাই। সবার জন্য শুভকামনা রইল। Good bye.